আওয়ামী লীগ সরকারের যে পতনের দিন, সেই উপলক্ষে কিন্তু বিভিন্ন দলের যারা নেতাকর্মী তারা কিন্তু এই সংগঠনে আনুষ্ঠানিকভাবে মিছিল সমাবেশ করে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন দলের কিন্তু মিছিল এবং সমাবেশ। আজকের এই দিনে যে আওয়ামী লীগ সরকারের যে পতনের দিনটি, সেটি কিন্তু আনন্দ এবং অত্যন্ত বেদনাদায়ক। যাদের সন্তান হারিয়েছে, যারা স্বামী হারিয়েছে, আসলে তাদের কাছে আজকের এই দিনটি অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু অন্যান্য দলের যারা 17 বছর সেই আওয়ামী লীগ সরকারকে তারা পতন করতে পারেনি। আমরা বাংলাদেশ জামাতে ইসলামের কিন্তু অনেক বড় একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভাই বোনেরা, আজকের এই দিনটিকে অনেকেই আনন্দের দিন মনে করে, কিন্তু আজকের দিনটি অত্যন্ত বেদনাদায়ক দিন। যে পুলিশ সদস্য ভাইদের দেখতে পাচ্ছেন, যারা নিজেদের আনন্দ বিনোদন বিসর্জন দিয়ে বছরের বিশেষ দিনগুলাতে পরিবার থেকে দূরে থেকে যারা জনগণের সেবায় মাঠে নিয়োজিত থাকে, তাদেরকেও কিন্তু নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা সেই আন্দোলনে যে শিক্ষার্থীদের মৃত্যু, সাধারণ জনগণের মৃত্যু, তাদের পাশাপাশি বাংলাদেশের যেখানে যে অবস্থায় এই পুলিশ সদস্য কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করেছে, তাদেরও যাতে ন্যায় বিচার হয় এবং তাদেরও যাতে আল্লাহ শহীদের মর্যাদা দান করেন, সেদিকে সকলেই দোয়া করবেন। আজকের এই দিনেও কিন্তু সেই পুলিশ সদস্যই সেই সাধারণ জনগণের নিরাপত্তায় রয়েছে। যে সরকারই আসুক, পুলিশকে তারা তাদের মতো করে ব্যবহার করবে, আর সেই পুলিশের উপর দোষারোপ। তবে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আইজিপি এবং ডিআইজি মহোদয় যারা রয়েছেন তাদের নির্দেশনায় তার নিচের স্তরের যারা অফিসার রয়েছেন তারা দিক নির্দেশনা পালন করে থাকেন। আপনাদের সুবিধার কারণে যাতে আপনাদের নিচের স্তরের যে অফিসার রয়েছে তাদের যাতে এই জুলাই আন্দোলনের মতো কোনো পরিস্থিতি না হয়, তাই আপনারা যথেষ্ট মেরুদণ্ড এবং যথেষ্ট ক্ষমতা নিয়ে আপনারা সেই চেয়ারে বসে থাকেন। তাই কোনো দলের কথায় অন্যায় কোনো কিছু না করে দেশকে সুন্দরভাবে গড়তে আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে শহীদ মিনারের প্রান্তরে দাঁড়িয়ে, চত্বরে দাঁড়িয়ে আমরা আজকে শহীদদের উদ্দেশ্যে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা এখানে কথা বলতে পারছি। এই কথা বলার যে ক্ষেত্রটা তৈরি করেছেন, এদেশের প্রায় ১৫০০ শহীদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেশ মাতৃকার এই সন্ধিক্ষণে পৌঁছে দেওয়ার কারণে তাদেরকে পূর্ণ শহীদের মর্যাদা দান করুক। আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছি, এই ক্ষেত্র তৈরি করার জন্য যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছে, সেই পঙ্গুত্ব বরণকারী হাজার হাজার পঙ্গুত্ব বরণকারী ভাইদেরকে তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশ এই সুন্দর কথা বলা মানুষের বাকশক্তি, কথা বলার অধিকার পেয়েছে। সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আপনাদেরকে খেয়াল করতে হবে, এই হাজার হাজার শহীদ যাদের জীবনের রক্তের বিনিময়ে আমরা এই পরিবেশটা পেয়েছি, তাদের রক্তের সাথে গাদ্দারি করে আজকে যারা শুধু শুধু নির্বাচনের কথা বলছি, আমাদের স্বার্থের কথা বলছি, ক্ষমতার কথা বলছি, কিন্তু নয়, সেই শহীদদেরকে পুনর্বাসন সহ শহীদদের সকল কিছু এবং পঙ্গুত্ব বরণকারী ভাইদেরকে পূর্ণ পুনর্বাসন না করে তারা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে তাদের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সাধন করার আগে এদেশে কোনো নির্বাচন আমরা চাই না। নির্বাচন চাই তখনই যখন পূর্ণ সংস্কারের মধ্য দিয়ে এই শহীদ ভাইদেরকে পুনর্বাসনের মধ্য দিয়ে এবং পঙ্গুত্ব বরণকারী ভাইদের প্রত্যেকটা পরিবারকে সরকারি চাকরি সহ সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়ার মধ্য দিয়ে একটা ক্ষেত্র তৈরি হবে। তখনই আমরা চাই পূর্ণ সংস্কারের মধ্য দিয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে স্বচ্ছ সুন্দর নির্বাচন করার একটা পরিবেশ তৈরি করার আগে কোনো নির্বাচন নয়। আর যেন তেন নির্বাচন করে নব্য ফ্যাসিস্টের আগমন আমরা এই বাংলাদেশের মানুষ আর দেখতে চাই না। বাংলাদেশের মানুষ চায় একটা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে তাদের ভোট তারা দিবে, যাকে খুশি তাকে দিবে, এমন পরিবেশটা যেন নির্বাচন করতে পারে।
দেশের সকল প্রকার জনগণের চেষ্টায় কিন্তু সেই আওয়ামী লীগকে সে তাদের রাজনীতি থেকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আমরা ধন্যবাদ জানাই সেই মেধাবী শিক্ষার্থীদের। তো আজকের এই দিনের যে আনন্দ এবং বেদনা সবকিছু মিলিয়েই আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে থেকে আমরা যাদের আন্দোলনের অনেক সময় সারির প্রথম সারিতে দেখতাম, আমরা সেই বন্ধুর কাছে সেই দিনটির কথা আজকে কেমন লাগছে সেই বিষয়ে আমরা জানবো। আপু, আজকে এই দিনে তো অনেক আনন্দ বেদনা জড়িয়ে রয়েছে, এই বিষয়ে একটু।
আসলে আজকে ৫ই আগস্ট, এই ৫ই আগস্ট আমরা বিজয় উল্লাস হিসেবে সারা বাংলাদেশ ছুটি ঘোষণা করেছে এবং সারা বাংলাদেশের জনগণ উৎসব পালন করছে। এই ৫ই আগস্ট অত্যন্ত বেদনা বেধুর, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। ১৭ বছর আন্দোলন সংগ্রামের পরে আমরা ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেই হিসেবে সবাই আমরা আনন্দিত। তো এই দেশে, এই স্বাধীন বাংলাদেশে আর কখনো যেন স্বৈরাচারের আবির্ভাব না ঘটে, সেই জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। এবং স্বৈরাচার চলে গেছে, তার প্রেতাত্মা, তার দোসর এখনো বাংলাদেশে রয়ে গেছে এবং তারা বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিকে অস্থিতিশীল করে রাখতে চায়, সেদিকে আমাদের নজর রাখতে হবে। এবং প্রশাসনের যারা লোকজন আছে, প্রশাসনের ভাইরা, প্রশাসনের যারা আছে, জনগণের টাকায় আপনাদের বেতন হয়, জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনারা জনগণের সেবক। আপনারা কখনো কোনো দলের হয়ে এককভাবে কাজ করবেন না। এই প্রশাসনের ভাইদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এখন তাদের সেই ভাবমূর্তির পুনরুজ্জ্বল করার আবার সময় হয়েছে, তারা তাদের কাজের মাধ্যমে সেটা প্রমাণ করবে।
ধন্যবাদ। আমরা এই আন্দোলনে আসলে অনেক ভিডিও পাবলিশ করতে পারিনি, কারণ যখন বিএনপির অনেক নেতৃত্ব স্থানীয় ছাত্রদল, যুবদল, এদের কিছু ভাই যারা প্রথম সারিতে ছিল, তারা আমার ক্যামেরায় আসলে পারে তাদের হয়তো প্রশাসন খুঁজে বের করতো, তাদের অনুরোধেই অনেক ভিডিও আমি ওই সময় পাবলিশ করিনি। তো এর মধ্যে আমরা এই যে আমরা একজন নেত্রীকে দেখতে পাচ্ছি, তারাও কিন্তু আমরা সবসময় প্রথম সারিতেই পেতাম। আজকের এই দিনের আনন্দ বেদনা নিয়ে একটু কথা বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ৫ই আগস্ট, এই দিনে আমাদের আন্দোলন শুরু হয়েছিল। আমরা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি। আমরা চাই আর যেন কোনো বেশি শেখ হাসিনা বাংলাদেশে না আসতে পারে এবং কি কোনো দলই জানি কোনো রক্ত হানাহানি, মারামারি, কোনো অপ্রীত ঘটনা না ঘটাতে পারে, এই কামনা করছি। এবং কি ৫ই আগস্ট জানি আমাদের বাংলাদেশ স্বাধীন দিবস উপলক্ষে ঘোষণা করা হয়।
আমরা আপনাদের পরিচয় দিয়ে একটু কথা বলুন। আসলে অনেকে পরিচয় তো জানি না। আমি ধরতে
আমি নীলুফা ইয়াসমিন খান, আমি টাঙ্গাইল জেলা মহিলা দলের সভানেত্রী। আসলে ৫ই আগস্ট খুব বেদনা দায়ক একটা ইয়ে, যদিও ওই দিন ২৪-এর ৫ই আগস্ট আপাময় জনগণ, সর্বদলীয় জনগণ পার্টিসিপেট করে এই
স্বৈরাচারী শেখ হাসিনাকে মস্তক থেকে নামাইছে এবং সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে দেশ ছেড়ে। কিন্তু সেই স্বাধীনতা যদি প্রথম ধাপে আমরা মনে করতেছি স্বাধীনতা আমাদের, আমরা জয়ী হয়েছি, কিন্তু এখনো ষড়যন্ত্র আছে। সে ষড়যন্ত্রকে ওভারকাম করে আমাদেরকে সঠিক নেতৃত্ব বের করে আনতে হবে, দেশে নির্বাচনের মাধ্যমে সঠিক সরকার গঠন করতে হবে এবং আগামী দিনে আমরা আশা করি যে কোনো ফ্যাসিস্ট সরকার হবে না, স্বৈরাচারী সরকার হবে না, একটা গণতন্ত্রমুখী সরকার গঠন হবে, এইটাই আমি আশা করি। এবং আমাদের যত শহীদ হয়েছে, মনে করেন 15 বছর যাবৎ যারা গুম, খুন, হত্যা, নির্যাতনের ইয়ে হয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সহানুভূতি জানাচ্ছি। তাদের বিদেহী আত্মা যারা মারা গেছেন, এই শহীদ হয়েছেন এই আন্দোলন সংগ্রামে, তাদের রুহের প্রতি মাগফিরাত কামনা করছি এবং আগামী দিনে শুভ বাংলাদেশ কামনা করছি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট রক্সি মেহেদী, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জেলা শাখার সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সহশ্রম বিষয়ক সম্পাদক। আমি এই আজকে ৫ই আগস্ট, একটা দিনই ৫ই আগস্ট না, ৫ই আগস্ট আসছে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক যুদ্ধের পরে আজকে এই ৫ই আগস্টকে আমরা বিজয় হিসাবে ঘোষণা করতে পেরেছি। ছাত্র জনতা গত ২৪শে জুলাই হইতে যে আন্দোলন শুরু করেছিল, সাথে বিএনপির ভূমিকা এত বেশি ছিল, কিন্তু আমাদের মাঝে ফুটে উঠছে শুধু ছাত্র জনতা। আসলে ছাত্র জনতাকে মাঠে নামিয়েছিল কিন্তু একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি বিদেশে থেকে এইটা পুরো প্ল্যান এবং বাংলাদেশের ছাত্র জনতাকে এই ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে এই আন্দোলন করে সরানোর জন্য সবচেয়ে বেশি ভূমিকা আমাদের তারেক রহমানের। আজকে গত ১৭ই জুলাই থেকে এই ৫ই আগস্ট পর্যন্ত যতগুলো ছাত্র এবং বিএনপি ছাত্র দল এবং সাধারণ মানুষ এবং বাসা বাড়িতে বসবাস করার যে মানুষগুলো নিহত হয়েছে, আজকে সেই নিহতদের শরীর মানে নিহতদের যে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত করতে গেলে আজকে আমাদের শোক দিবস হতে পারে। কিন্তু পাশাপাশি বাংলাদেশ থেকে এই শেখ হাসিনা একটা খুনি সরকারকে দেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা বাংলাদেশের জনগণ এত আনন্দিত হয়েছে। আমরা আসলে শোকের পাশাপাশি আনন্দটাকে আজকে আমরা উপভোগ করতেছি যে।
পরিচয় কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি সুলতানা বিলকিস লতা, আমি জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক। আজকে অবশ্যই একটা আনন্দের দিন, ৫ই আগস্ট, সাথে দুঃখের দিনও আমরা বলতে পারি, কারণ আমরা সুখটা উপভোগ করেছি ৫ই আগস্টের শেখ হাসিনা যখন, এই স্বৈরাচারী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পলায়ন করেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। অবশ্যই আজকে একটা সুন্দর, একটা সুখের দিন, উল্লাসের দিন। সাথে আমরা আবার যারা এই আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছে তাদের জন্য আমরা মর্মাহত, কারণ অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক ছাত্র, অনেক শিশু বাচ্চারাও পর্যন্ত গুলি খেয়ে মারা গেছে এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে আমরা ১৭ বছর যেরকম ভোটের আন্দোলনের জন্য লড়াই করেছি, এখনো আমরা লড়াই করেই যাচ্ছি। আমরা চাচ্ছি এখন একটা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, কারণ এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্যই আমরা ১৭ বছর আন্দোলন সংগ্রাম করে এসেছি। আমরা এখনো সেটাই চাচ্ছি যে দ্রুত নির্বাচন হোক এবং একটা সুন্দর সুষ্ঠু নির্বাচিত সরকার আসুক, কারণ একমাত্র নির্বাচিত সরকারই পারে দেশের গণতন্ত্র রক্ষা করতে এবং দেশকে সুন্দরভাবে পরিচালিত করতে। এজন্য আমরা সবাই চাচ্ছি নিরপেক্ষ নির্বাচন, অতি দ্রুত নির্বাচন চাই আমরা। নির্বাচন হলে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন আশা করছি এবং আশা করি সবাই ধানের শীষে ভোট দিবে এবং ধানের শীষে জয়যুক্ত হবে। আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য কঠোর আমাদের দায়িত্ব নেবেন, এই রাষ্ট্রের দায়িত্ব নেবেন, সেটাই আশা করছি। এবং কি দেশকে সুন্দরভাবে পরিচালিত করবে একমাত্র সবাই। আমরা চাই ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর কি কমু, আমি সবাইরে বলি আজকের এই ৫ই আগস্টে আমি ধানের শীষে সবার কাছে ভোট চাই আর তারেক জিয়ারে জয়যুক্ত করার জন্য। আর আমার এই খোরশেদ ভাইরে আজকের এই লাইভ করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আশীর্বাদ।
সুপ্রিয় ভাই বোনেরা, সেই গত ৫ই আগস্ট বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশের আপাময় জনগণের কিন্তু সেই নিরলস চেষ্টায় তিনি বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনী, আমরা ধন্যবাদ জানাই সেই মেধাবী শিক্ষার্থী যাদের পরিকল্পনায় সফল হয়েছে সারা দেশের ছাত্র এবং সকল প্রকার জনতার সফলতা। আজকের এই দিনে যে আনন্দ এবং বেদনা, সেটি কিন্তু ভাষায় প্রকাশ করার মতো নয়। শত শত মায়ের বুক খালি হয়েছে, হয়েছে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি। ইতিপূর্বে কোনো সময়ই সেই আইন শৃঙ্খলা বাহিনীর উপরে এমন আক্রমণ হয়নি, যেখানে পুলিশকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, থানা লুট করা হয়েছে। এখন যে সরকার গঠন করবে, নির্বাচন হবে, সেই সরকারও কিন্তু সেই পুলিশকে একইভাবে ব্যবহার করবে। অথচ সেই পুলিশের উপরে যেভাবে আক্রমণ করে তাদেরকে হত্যা করা হয়েছে, আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে সাধারণ জনগণ, শিক্ষার্থীর মৃত্যুর পাশাপাশি সেই পুলিশ সদস্যদের মৃত্যুর রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ এই ৫ই আগস্টের পূর্বে আন্দোলনে যাদের জীবন চলে গেছে প্রত্যেককে যেন আল্লাহ শহীদের মর্যাদা দান করেন এবং পরবর্তী সরকার যারা হবেন তারা যাতে সেই আওয়ামী লীগের মতো একঘেয়েমিভাবে সেই দেশ পরিচালনা না করেন। সেই দলের ভিতরে যে বিবাদ বিভাজন তৈরি হয়েছিল সেটির থেকেও কিন্তু আওয়ামী লীগের পতনের অনেক কারণ রয়েছে। অন্যান্য দল যারাই আসবে এই দেশ পরিচালনা করতে যাতে ফ্যাসিস্ট শব্দটি তাদের উপরে না বর্তায় সেদিকে খেয়াল রাখবেন। অন্যদিকে মেধাবী শিক্ষার্থী যারা এই আন্দোলনের প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন, আপনারা নতুন দল গঠন করেছেন, সেই দলে যাতে এই দেশের উন্নয়ন হয়, আপনাদের দলের কারণে যাতে সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে সারা বৎসরই মারামারি কাটাকাটি আন্দোলন না লেগে থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানাই। এই দেশের সকল জনগণ একাত্র হয়ে আওয়ামী লীগ সরকারকে দেশ ছাড়তে বাধ্য করেছে এবং যাদের জীবন চলে গিয়েছে প্রত্যেকটি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ৫ই আগস্ট আজকের দিন স্মরণীয় বরণীয় আনন্দ এবং দুঃখ বেদনা জড়িয়ে থাকা ইতিহাস যেন বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা থাকে সেদিকে আমরা অনুরোধ রাখব। ইতিহাস বিলীন করে কখনো কেউ ইতিহাসের নাম রাখতে পারবে না। যারা ইতিহাসকে ধ্বংস করেন আপনাদের ইতিহাসও কোনো এক সময় একেবারে মুছে দিবে। তাই ইতিহাসে বাংলাদেশের যারা আমরা বলবো যে সেই মুক্তিযুদ্ধে যারা বাংলাদেশকে স্বাধীন করেছিল তাদের কাউকে অসম্মান করে এই আন্দোলনের যদি আপনারা সফলতা ধরে রাখতে চান তা কখনোই সম্ভব হবে না ভবিষ্যতে। তাই এই দেশকে যারা স্বাধীন করেছে সেই মুক্তিযোদ্ধাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখেই আপনাদের এই আন্দোলনকে ইতিহাসে লিখে রাখবেন।
এই প্রত্যাশায় অপরাধ প্রকাশ চ্যানেল থেকে আজকের এই দিনটি স্মরণীয় বরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। সারা বাংলাদেশে আজকে যেমন আনন্দ, তেমন ঘরে ঘরে অনেকের ঘরে বেদনা জড়িত, যাদের সন্তান হারিয়েছে, যার স্বামী হারিয়েছে, অনেক আনন্দ বেদনা দুটো মিলেই কিন্তু আজকের দিনটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে না আপা?
ঠিক আছে। ওখানে জেলা প্রশাসকের।